আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। At-Taleem Online Madrasah আজকে আপনাদের জন্য নিয়েছে নিয়ে এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা সূরাতুল ফাতিহা এর তারকিব জানবো, অর্থাৎ সূরাতুল ফাতিহায় যে প্রত্যেক শব্দের শেষে জের জবর পেশ আছে, এটা কেন, কোন কারণে, আরবি আরবি ভাষার ব্যাকরণের কোন নিয়ম প্রয়োগের কারণে এখানে জের জবর পেশের পরিবর্তন হয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব। চলুন তাহলে আমরা শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা সরাসরি ক্লাসে ঢুকে যাই। এখানে বিসমি, এখানে মিমের নিচে আমি কেন জের পড়ছি? কারণ বা হরফে জর, আমরা সকলে জানি বা হলো হরফে জর, আর হরফে জর তার পরবর্তী ইসিমকে জের দেয়, এই জন্য এখানে ইসমুন আমি মিমের নিচে জের পড়ছি, সুতরাং এখানে বিসমি আমাকে পড়তে হবে। তারপরে আল্লাহ, এখানে আল্লাহ নিচে জের কেন? কারণ ইসমুন এটা মুদাফ, আল্লাহ এটা মুদাফ ইলাইহি, আমরা সকলে জানি মুদাফ ইলাইহির নিচে সবসময় জের হয়। এখন প্রশ্ন আসতে পারে আল্লাহ এটা কিভাবে মুদাফ ইলাইহি? আল্লাহ এটা মুদাফ ইলাইহি হওয়ার কারণ হলো, বা আল্লাহ এটা মুদাফ ইলাইহি এই জন্য হয়েছে যে আরবি ভাষায় অধিকাংশ ক্ষেত্রে যখন একটা ইসিম আলিফলাম ছাড়া হয় এবং তার পরবর্তী ইসিমটা আলিফলাম সহ হয়, তখন সেটা তারকিবে মুদাফ মুদাফ ইলাইহি হয়ে থাকে। সুতরাং এখানে বিসমিল্লাহি এই মিম এবং হায়ের নিচে জের পড়ার কারণ হলো, প্রথমটা হলো বা হরফে জর এসে জের দিয়েছে, এবং দ্বিতীয়টা ইসমুন এটা মাজরুর হয়ে আবার মুদাফ হয়েছে এবং তার পরবর্তী আল্লাহ মুদাফ ইলাইহিকে জের দিয়েছে। আচ্ছা, আর রহমানির রহিম, তারপরে আর রহমানির রহিম, এখানে আর রহমানির রহিম কেন আমি বললাম? কারণ এখানে আর রহমান এবং আর রহিম এই দুইটাই হলো আল্লাহ শব্দের সিফত। আল্লাহ শব্দটা যেহেতু এখানে মাউসুফ হিসাবে জের হয়েছে, হ্যাঁ, এই জন্য আমাদেরকে তার সিফতের ক্ষেত্রেও জেরই পড়তে হবে। এখানে যদি আমরা পেশ অথবা জবর পড়ি তাহলে এটা ভুল হবে, কারণ আমরা সকলে জানি আরবি ভাষায় সিফাত মাউসুফের এরাব এক হয়। আশা করি আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম এর তারকিব বুঝেছেন, কেন কোথায় জের হয়েছে অথবা জবর অথবা পেশ হয়নি। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওই রবের জন্য যিনি আল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক। এখানে আলহামদু কেন পড়লাম? কারণ আরবি ভাষায় যখন কোনো শব্দ দ্বারা বাক্য শুরু হয়, তার পূর্বে কোনো আমেল না থাকে, তখন সেই শব্দটা মুবতাদা হিসাবে অথবা সেই শব্দটা ইবতিদা এন মারফু হয় অথবা পেশ বিশিষ্ট হয়, এটা আমরা বলতে পারি। যেহেতু আলহামদুলিল্লাহর পূর্বে কোনো আমেল নাই, আমেলে নাসবি আমেলে জারি নেই, এই জন্য এখানে আমরা আলহামদুলিল্লাহ দালের শেষে পেশ পড়ব। আচ্ছা, তারপরে লিল্লাহ, এখানে আল্লাহ শব্দের শেষে কেন জের পড়লাম? কারণ লাম হরফে জর এসেছে, আল্লাহ এর পূর্বে লাম হরফে জর এসে লিল্লাহি বানিয়ে দিয়েছে। তারপরে রব্বিল আলামিন আমি কেন পড়লাম? এখানে রবের নিচে জের কেন আসলো? এখানে রবের নিচে জের আসার কারণ হলো লক্ষ্য করুন এখানে আল্লাহ যিনি, রব হলো তিনি, যিনি আল্লাহ তিনিই হলেন কি? রব। সুতরাং এখানে আল্লাহ থেকে এই রব এটা বদল হয়েছে। আরবি ভাষায় বদল এবং মুবদাল মিনহু উভয়টার এরাব একই হয়ে থাকে। সুতরাং এখানে আল্লাহ আর রব যেহেতু একই একই আহ সত্তাকে বোঝাচ্ছে, সুতরাং আমরা বলতে পারি এখানে আল্লাহ থেকে রবটা বদল হয়েছে। আর আল্লাহ যেহেতু এখানে জের বিশিষ্ট, সুতরাং তার যে বদল হওয়ার শব্দটা সেটাও কি তার অনুগামী হয়ে এখানে জের হয়েছে। আচ্ছা, তারপরে রব এটা জের হওয়ার কারণ তো আপনারা বুঝলেন। তারপরে দেখেন রব্বিল আলামিন, রব্বিল আলামিন কেন হলো? কারণ এই আলামিন এটা কি? এটা হলো একটা জমা এর কি? জমা এর ওজন, আলাম থেকে আলামিন। এখানে নুনের উপর জমার নুনের উপর আহ জবর পড়ার কারণ কি? কারণ এটা সবসময় এভাবে হয়, আলামিন জমার নুনের উপর কোনো এরাবের পরিবর্তন হয় না, এই জন্য এখানে আলামিনাই আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, তারপরে লক্ষ্য করুন এখানে আছে আর রহমানির রহিম। আর রহমানির রহিম, এই যে আর রহমানের শব্দের শেষে নুন এবং আর রহিমের শব্দের শেষে মিম, এখানে কেন পরিবর্তন হলো? এখানে কেন আমি জের পড়লাম? আমরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিমের ওইখানে যেটা পড়েছি এখানেও ঠিক সেটাই হবে। অর্থাৎ এখানে আর রহমান রহিম এই দুইটাই হলো কি? এই আল্লাহ শব্দের কি? আল্লাহ শব্দের সিফাত। আর আল্লাহ শব্দ যেহেতু জের বিশিষ্ট, তাহলে এখানে উভয়টাই তার অনুগামী হিসাবে যেহেতু আল্লাহ মাউসুফ জের হয়েছে, সুতরাং তার সিফাতগুলো কি জের গ্রহণ করবে, যেহেতু সিফাত মাউসুফের আরব আরবি ভাষায় এক হয়। তারপরে লক্ষ্য করুন মালিক ইয়াউমিদ্দিন, খুব সহজ, কঠিন কিছু নাই। আপনারা অনেকে মনে করেন যে আরবি ভাষার কায়দাগুলো আমরা যে শিখেছি এখন সেগুলো আমরা প্রয়োগ করতে পারি না, কোথায় কেন জের জবর পেশ আমরা ধরতে পারি না। এটার মূল কারণ হচ্ছে আমাদের চর্চার অভাব। তো আমরা যদি এভাবে ক্লাসের মাধ্যমে একজনের অধীনে থেকে চর্চা করতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের যেই কায়দাগুলো আমরা শিখেছি সেগুলোর প্রয়োগ আমরা করতে পারবো এবং কি বিশুদ্ধভাবে জের জবর ছাড়া আমরা হরকত লাগাতে পারবো ইনশাআল্লাহ। তো মালিক ইয়াউমিদ্দিন এখানে কি হয়েছে, এখানে কেন জের জবর পেশ হলো? দেখেন লক্ষ্য করুন, আল্লাহ যেই সত্তা, মালিক হলো তিনি সেই সত্তা। সুতরাং এখানে মালিক এটা হলো আল্লাহ তাআলার একটা গুণ। আমরা পড়লাম যে আর রহমান রহিম এটা হলো আল্লাহ তাআলার একটা সিফাত, দুইটা সিফাত এখানে আর রহমান রহিম, এই মালিকও আরেকটা সিফাত। সুতরাং এখানেও এই মালিক তার মাউসুফের অনুগামী হয়ে জের হয়েছে, যেহেতু আল্লাহ মাউসুফটা লাম হরফে জোরের কারণে জের হয়েছে, সুতরাং মালিক এটা তার মাউসুফের অনুগামী হয়ে কাফের নিচে জের হয়েছে। তারপরে দেখুন ইয়াউমিদ্দিন, এখানে ইয়াউমিনের নিচে কেন জের আর দিনের নিচে কেন জের বললাম? এর কারণ হলো মালিক এটা মাউসুফের সিফাত হওয়ার সাথে সাথে এটা আবার মুদফ হয়েছে, তারপরে ইয়াউমুন এটা মুদফ ইলাইহি হয়েছে। তো মুদফ ইলাইহি হওয়ার কারণে এটা ইয়াউমিন মিমের নিচে জের হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এই ইয়াউমিন এটা মুদফ ইলাইহি হয়ে আবার মুদফ হয়েছে, আবার মুদফ হওয়ার কারণে তার পরবর্তী আর দিন এটাকে মুদাফ ইলাইহি হিসাবে আবার জের দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। একটু মাথায় ই লাগতে পারে যে এত কিছু কিভাবে হলো। আসলে বিষয় হলো যে আরবি ভাষায় একটা শব্দ মুদাফ ইলাইহি হয়ে আবার মুদাফ হইতে পারে, মাউসুফ হয়ে আবার মুদাফ হতে পারে, এভাবে হতে পারে। যখন তার পরবর্তী শব্দটাকে মুদাফ ইলাইহি হবে তখন তার পূর্বটাকে আমাকে মৌসুফ সিফাত হলেও সেটাকে আবার মুদাফ ধরতে হয়। এই জন্য এখানে মালিক এটা মৌসুফ হওয়ার পরে আবার মুদাফ হয়েছে এবং তার পরবর্তী মুদাফ ইলাইহি হিসাবে ইয়াউমিনকে জের দিয়েছে, এবং ইয়াউমুন এটা মুদাফ ইলাইহি হয়ে আবার মুদাফ হয়ে তার পরবর্তী আদ-দিন এটাকে মুদাফ ইলাইহি হিসাবে জের দিয়েছে। আশা করি এতটুকু আপনাদের কাছে একবারে স্পষ্ট হয়ে গিয়েছে। তারপর লক্ষ্য করুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। এখানে তাহলে কি হলো? ইয়াকা এটা হলো মাফউলুন মুকাদ্দাম, মাফউলুন বিহি মুকাদ্দাম, এটা একটা জমির, এখানে জমিরে কোনো পরিবর্তন হয় না। ইয়াকা ইয়াকা আমাকে পড়তে হবে, এটা মাবনি, এখানে কোনো পরিবর্তন হয় না। আপনার যদি মোরাব মাবনি না জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ মোরাব মাবনি নিয়ে ক্লাস নেব। তারপরে দেখেন না আবুদু আছে, না আবুদু, না আবুদু তো এটা হলো ফেলে মুজারের জমা মুতাকাল্লিমের সিগা। তো এখানে না আবুদু এটা কেন আমি পেশ করলাম? কারণ না আবুদু এর পূর্বে আমেলে জাজমি এবং আমেলে নাসবি না থাকার কারণে এখানে আমাকে পেশ করতে হচ্ছে। আমরা শুরুতে বলেছিলাম আলহামদু, আলহামদু এর দালের উপর পেশ করার কারণ হলো শুরুতে কোনো আমেল নেই। ঠিক তেমনইভাবে না আবুদু এখানে আমি দালের উপর মুজারের সিগার শেষে পেশ করলাম কেন? কারণ শুরুতে কোনো আমেল নেই। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানেও একই বিষয় বিষয় ইয়াকা এটা মাফউলে মুকাদ্দাম হয়েছে, আর নাস্তাঈন যেটা আছে এই নাস্তাঈন এটা হলো ফেলে মুজারে এর সিগা। সুতরাং এখানেও কোনো পরিবর্তন হবে না, যেহেতু শুরুতে কোনো আমেলে জাজমি অথবা আমেলে নাসবি নাই, এজন্য আমাকে পেশি পড়তে হবে। তারপরে লক্ষ্য করুন পরের আয়াতটা আমরা যদি দেখি তাহলে এখানে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখায় দেখান। এখানে লক্ষ্য করুন এখানে কেন আমরা সিরাত পড়লাম এবং আল মুস্তাকিমা এটা আমরা পড়লাম। ইহদিনা, ইহদুন অর্থাৎ আপনি আমাদেরকে দেখান। ইহদি এটা হলো আমরের সিগা, ইহদি এটা কি আমরের সিগা। সুতরাং এটা আমরের সিগা যে আল্লাহ আপনি আমাদেরকে দেখান, না মানে কি আমাদেরকে। সুতরাং আমরা বলতে পারি ইহদি এটা হলো সিগা, আমরের ওয়াহেদ মুজাক্কারের সিগা, আর তারপরে নাটা হলো আমরা, অর্থাৎ আপনি আমাদেরকে দেখান, আমরা হলাম কি মাফউলুন বিহি। তো ইহদিনা এটা যথাক্রমে যেমন তেমনই থাকবে, কারণ এগুলো হলো মাবনি। আমরা জানি আমরের সিগাগুলো মাবনি, আবার আমরা হাজিরের সিগা মাবনি, আবার এই যে না যে আছে জমির, জমিরও মাবনি হয়, সুতরাং এখানে কোনো পরিবর্তন নেই। তারপরে লক্ষ্য করুন আসসিরাত, আসসিরাত, আমি কেন আসসিরাত পড়লাম, আমি কেন আসসিরাতি পড়বো না এবং কেন আসসিরাতু পড়বো না? কারণ আপনি আমাদেরকে দেখান পথ, আপনি আমাদেরকে পথ দেখান। কি দেখান? কি এবং কাকের, কাকে দ্বারা প্রশ্ন করলে আর উত্তর আরবি ভাষায় যেটা আসে সেটাকে বলা হয় কি মাফউল। সুতরাং এখানে আমি যদি বলি আপনি আমাদেরকে কি দেখান, তাহলে উত্তরে আসে পথ দেখান। সুতরাং আমরা বুঝতে পারি সহজেই যে এখানে আস-সিরাত এটা মাফউলুন বিহি আস-সানি হয়েছে। প্রথম মাফুল হলো না, আর দ্বিতীয় মাফুল হলো আস-সিরাত। এই জন্য এখানে তয়ের উপর আমাকে জবর পড়তে হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইহদিনা সিরাত, এটা তাহলে এতটুকু কি হলো যে ইহদি এটা হলো ফেলে আমর, আর না হলো এই যে ইহদিনা এর না হলো মাফউলুন বিহি আউয়াল, এবং আস-সিরাত এটা মাফউলুন বিহি সানি। নায়ের ভিতর কোনো পরিবর্তন নেই, কারণ এটা হলো মাবেনি, আর আস-সিরাতের মধ্যে জবর হয়েছে কারণ এই সিরাতটা মাফউলে বিহি হয়েছে এবং এটা মোরাব, এটা জের জবর পেশ পরিবর্তন গ্রহণ করে। তারপরে আল মুস্তাকিম কেন পড়লাম? কারণ আমরা জানি যে সিফাত মাউসুফ এর এরাব এক হয়। এখানে আমাদেরকে হে আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান। তাহলে এখানে যে সিরাত আছে এই পথটা কেমন হবে, পথের একটা গুণ বর্ণনা করছে তার পরবর্তী শব্দ মুস্তাকিম দ্বারা। তাহলে যেহেতু সিরাত এটা মাফুল হিসাবে জবর হয়েছে, তাহলে তার অনুগামী হয়ে সিফাতটাও কি জবর হবে, এই জন্য এখানে আমাকে মুস্তাকিমা পড়তে হবে। আশা করি আপনাদের এতটুকু ক্লিয়ার। তারপর লক্ষ্য করুন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি আমাদেরকে সরল পথ দেখান। তারপরে আল্লাহ তাআলা বলতে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি আমরা যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন। এখানে সিরাত কেন পড়লাম? এখানে তো শুরুতে কোনো আমেল নেই। আসলে এখানে সিরাত পড়ার কারণ হলো এই সিরাতা এটা বদল হয়েছে, বদল। এই যে আগের যে সিরাত আছে ইহদিনা সিরাত, এই সিরাত থেকে এই সিরাতটা কি বদল হয়েছে। তা আগের সিরাতে যেহেতু মাফুল হিসাবে জবর পড়েছি, তাহলে আমাকে এটার বদলটাও কি একই এরাব পড়তে হবে, কারণ বদল মুবদাল মিনহুর এরাব এক হয়, এজন্য আমাকে এখানে পড়তে হবে সিরাত। তারপরে আল্লাযীনা এটা হলো ইসমে মাউসুল, এটাও মাবনি, এখানে কোনো পরিবর্তন নাই, এটা আল্লাযীনা আমাকে পড়তে হবে। তাহলে আমরা কি পড়তেছি? সিরাত আল্লাযীন। আল্লাযীনা এটা কিন্তু মুদাফ ইলাইহি হালতে জারিতে আছে, কিন্তু এটা যেহেতু মাবনি এই জন্য এখানে আমি জের পড়তে পারছি না। সিরাত মুদাফ হয়ে সিরাত এটা বদল হয়েছে, বদল হওয়ার পর আবার মুদাফ হয়ে আল্লাযীনা মুদাফ ইলাইহি, কিন্তু এটা কোনো পরিবর্তন না হওয়ার কারণে এটাকে আমাকে আল্লাযীনাই পড়তে হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন, এটা পরবর্তীতে কাজে আসবে। তারপরে দেখেন সিরাত আল্লাযীন, এরপরে আছে আনআমতা। আনআমতা এটা হলো ফেলে মাজি এর ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থাৎ আপনি অনুগ্রহ করেছেন। সুতরাং ফেলে মাজির যত সিগা আছে সবগুলোই মাবনি, এখানে কোনো পরিবর্তন নেই। আনআমতা আলাইহিম, তাদের উপর, আপনি যাদের উপর কি অনুগ্রহ করেছেন তাদের পথ আমাদেরকে দেখান। আলা হরফে জর আর হুম এটা হলো জমির, সুতরাং জমির তো মাবনি আমরা সকলে জানি। আলা হরফে জর, হরফে জরের ভিতরেও কোনো পরিবর্তন হয় না, সুতরাং এটা এমনই থাকবে। তারপরে লক্ষ্য করুন এটা হলো ইন্টারেস্টিং লাইন, সব থেকে শেষ লাইন। এই লাইনের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে যেটা আমাদের আগের লাইনের শিক্ষাটা শেখাটা এখানে কাজে লাগবে। কেমন সেটা দেখেন, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, এখানে গায়রি কেন পড়লাম? কারণ এই যে লক্ষ্য করুন, সিরাতাল্লাযীনা আমরা যে পড়লাম, এই আল্লাযীনা, আল্লাযীনা মানে কাদেরকে বোঝাচ্ছে? আল্লাযীনা মানে যাদের উপর আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে। তো এই আল্লাযীনা থেকে গায়রুনটা কি হয়েছে? বদল হয়েছে, বদল। আপনি তাদের পথ দেখান যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, কিন্তু যারা যাদের উপর গজব দিয়েছেন তাদের পথ না। এই জন্য এখানে গয়রুন এটা আল্লাযীনা থেকে বদল হয়েছে। আর আমরা বলেছিলাম যে সিরাত আল্লাযীন, এখানে সিরাতটা মুদাফ এবং আল্লাযীন এটা মুদাফ ইলাইহি, কিন্তু এখানে জের না হওয়ার কারণ এটা মাবনি। কিন্তু এই যে বদলটা হলো এটাও তো তাহলে জের হবে, কারণ এটা যেহেতু মুজাফ ইলাইহি তাহলে বদলটাও কি মুদাফ ইলাইহি হিসাবে জের দিবে। আর গায়র এটা যেহেতু মাবনি না, সুতরাং এখানে জেরটা প্রকাশ্যেই দিবে, এই জন্য এখানে আমি জের পড়ছি। তারপরে গয়রুন এটা কি? গয়রুন এই শব্দটা হলো ইস্তিসনায়ের হরফ। এই শব্দটা যখন একটা শব্দের শুরুতে আসে, শব্দ শুরুতে এসে তাকে ইস্তিসনা করে, তখন গয়রুন তারপরের শব্দটাকে জের দেয়। তাহলে এখানে গয়রিল মাগদুবি আমাকে পড়তে হবে, কারণ ইস্তিসনায়ের হরফ গয়রুন এটা তার পরবর্তী শব্দটাকে জের দেয়, এই জন্য আমি গয়রিল মাগদুবি পড়ব, ঠিক আছে? গয়রিল মাগদুব পড়ার কোনো সুযোগ নেই। গয়রিন কেন পড়বো? কারণ এটা বদল হয়েছে। তারপরে দেখেন আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আলা হরফে জর, হিম এটা মাজরুর, ওয়ালাদ-দাল্লিন এটা হলো কি? এটা হলো নফিবোধক বিষয়, যে আগেরটার উপর বদল হয়েছে। বলতে পারি যে আল্লাহ আপনি যাদের উপর গজব এবং ভ্রষ্টতা দান করেছেন তাদের অনুসরণ আপনি আমাদের করবেন না, তাদের ব্যতীত যাদের উপর অনুগ্রহ করেছেন তাদের তাদের পথ আমাদেরকে দেখান। আশা করি আপনারা আজকের ক্লাস থেকে সবগুলো স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তারপর যদি না বুঝে আসে, এখানে আমি এই পিডিএফ এর মধ্যে আপনাদের জন্য At-Taleem Online Madrasah এখানে বাংলা অর্থ এনেছি, তারপর তারকিব এনেছি, তারকিব কোথায় কেন জের জবর পেশ হলো সেটা আমরা এই পিডিএফ এ দিয়ে দিয়েছি। আপনারা যদি এই পিডিএফ পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে আপনারা বলবেন যে পিডিএফ চাই, এবং কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনারা জয়েন হয়ে নেবেন। সেখানে আমি পিডিএফ ইনশাল্লাহ দিয়ে দিব, সেখান থেকে আপনারা পিডিএফ নিয়ে স্পষ্টভাবে বিস্তারিত জানতে পারবেন। আর আজকে ক্লাসটা আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সকলে শেয়ার করে দিবেন। এরকম ফ্রি ফ্রি এরকম আরবি ইজরার ফ্রি ক্লাস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।